আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ শ্রেণী সপ্তম, বিষয় আরবি প্রথম। আমরা এই ভিডিওতে আপনাদের আরবি প্রথম বিষয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার উপযোগী সে সম্পর্কে আমরা আলোচনা করতেছি। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, আশা করা যাচ্ছে এখান থেকে তোমাদের কমন পড়বে। সুন্দর করে দেখে নাও, এখান থেকে তোমাদের প্রশ্নগুলো জায়গায় নিয়ে এখনই পড়ে নিতে পারো। আশা করা যাচ্ছে তোমাদের পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন প্রশ্ন হবে। আমাদের এই প্রশ্নের পিডিএফ, এই প্রশ্নগুলোর পিডিএফ এবং এর অ্যান্সার শিট পেতে আমাদের ওয়েবসাইটে ঘুরে আসতে হবে। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট এবং এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। চাইলে তোমরা লিঙ্কে ক্লিক করে প্রত্যেকটি প্রশ্ন তোমরা খুব সহজে পেতে পারো। তোমরা প্রশ্নগুলো দেখে নাও। এই প্রশ্নগুলোর সমাধান আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, চাইলে তোমরা ওয়েবসাইট থেকে ঘুরে প্রশ্নগুলোর সমাধান এখন এই বের করে নিতে পারো। এরপরে প্রশ্ন যে গল্পটি দেওয়া আছে তোমরা গল্পটি সুন্দর করে দেখে নাও। এখান থেকে তোমাদের প্রশ্ন হবে তোমাদের বার্ষিক পরীক্ষা। আশা করা যাচ্ছে এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা প্রশ্ন। আমরা প্রতি বছরের ন্যায় যে প্রশ্নগুলো আপনাদের মাঝে শেয়ার করি সেগুলো কমন পড়বে। এরপরে যে প্রশ্নটি আমরা শেয়ার করব তোমরা সুন্দর করে দেখে নাও, প্রশ্নগুলো সুন্দর করে দেখে নাও। এই প্রশ্নগুলোর অ্যান্সার এবং ফুল প্রশ্ন পেতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারো। ফুল প্রশ্নের জন্য তোমরা ওয়েবসাইট থেকে ওয়েবসাইটের লিঙ্ক তোমরা কোথায় খুঁজে পাবো? আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট এবং এই ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে পিন করে রাখা হয়েছে। তোমরা লিঙ্কে ক্লিক করে প্রশ্নগুলো পেতে পারো। এর পরের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। আমরা এই প্রশ্নগুলো তোমাদের মাঝে হান্ড্রেড পার্সেন্ট শেয়ার করার চেষ্টা করতেছি। প্রশ্নগুলো দেখে নাও। এই প্রশ্নগুলোর সমাধান তোমরা কোথায় খুঁজে পাবো? আমাদের লেখাপড়ার থার্টিনস ডট কম নামে একটি ওয়েবসাইট আছে, সেখানে গেলে তোমরা প্রত্যেকটি প্রশ্নের সমাধান খুঁজে পাবা। প্রশ্নগুলো দেখে নাও সুন্দর করে, তোমাদের তোমাদের আসার উপযোগী প্রশ্নগুলো তোমরা এখান থেকে পেতে পারো। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কোন বিষয়ে জানতে চাচ্ছ সে বিষয়ে সে বিষয় সম্পর্কে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং পরবর্তীতে আমরা এই ধরনের ভিডিও নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। ধন্যবাদ।